বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো আইপিএল পঁচিশ নিয়ে, যেখানে তিনশোর স্বপ্ন দেখা হায়দ্রাবাদকে দুশো পেরোলো না, পাঁচ উইকেটে জিতে প্রতিশোধ গোয়েঙ্কার লখনৌয়ের। গত বছর আইপিএলে হায়দ্রাবাদের মাঠে সানরাইজের কাছে দশ উইকেটে হেরে গেছিল লখনৌ। বছর ঘোরার পর সেই মাঠে হায়দ্রাবাদকে হারিয়ে প্রতিশোধ নিল সঞ্জীব গোয়েঙ্কার দল। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খবর প্রতিদিন জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, দুরন্ত জয় দিয়ে চলতি আইপিএলের অভিযান শুরু করলো সানরাইজ হায়দ্রাবাদ। বৃহস্পতিবার ঘরের মাঠে তাই নিজেদের প্রথম ম্যাচেই পরাজিত লখনৌয়ের বিরুদ্ধে ফেভারিট হিসেবে নেমেছিল প্যাট কামিন্সরা। হাই প্রোফাইল দলের বিরুদ্ধে ঘুরে দাঁড়ানোই ছিল লখনৌ অধিনায়ক ঋষভ পন্থের লক্ষ্য, কিন্তু সেই লক্ষ্য পূরণ হতেই আনন্দে আত্মহারা মালিক সঞ্জীব গোয়েঙ্কা। দল জিততেই পন্থকে জড়িয়ে ধরলেন তিনি। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খবর প্রতিদিন জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, হাই প্রোফাইল হায়দ্রাবাদকে হারিয়ে প্রতিশোধ নিল গোয়েঙ্কার দল। সেই জয়ে অবদান রাখলেন শার্দুল ঠাকুর ও নিকোলাস পুরান। প্রথমজন বল হাতে চৌত্রিশ রানে চার উইকেট নিলেন, দ্বিতীয়জন ছাব্বিশ বলে সত্তর রান দিয়ে জয়ের ভিত গড়ে দিলেন। আগে ব্যাট করে হায়দ্রাবাদের তোলা একশো নব্বই নয় উইকেটের বিনিময়ে লখনৌ তুলে দিল তেইশ বল বাকি থাকতেই। পাঁচ উইকেটে জিতল তারা। এই আইপিএলে এটাই তাদের প্রথম জয়। তো দেখা যাক পরবর্তী ম্যাচগুলো কী হয়। আর এরকমই সব আইপিএলের খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।